সেই নীতির পক্ষে শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে আশা করা যায় এই জমিনে পরিবর্তন আসবে এবং শ্রমিক তার অধিকার সেখানে ফিরে পাবে। সম্মানিত ভাইয়েরা, এই গুরুত্ব অনুধাবন করে আমরা কুষ্টিয়া জেলার যারা এখানে এসেছেন, আলহামদুলিল্লাহ বিশাল সংখ্যক যারা আপনারা এখানে এসেছেন, বাংলাদেশে এমনও শ্রমিক সংগঠন আছে যাদের পুরো দেশ খুঁজলেও কি এই পরিমাণ লোক পাওয়া যাবে না। তাদের সংগঠন আছে কি নাই, নেতা নাই, কর্মী নাই। আলহামদুলিল্লাহ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমাদের নেতৃত্ব এবং সারা দেশের সুসংগঠিত দিক থেকে এখন বাংলাদেশের নাম্বার ওয়ান ট্রেড ইউনিয়ন সংগঠন হচ্ছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, ঠিক না বলেন? এইরকম সুসংগঠিত, এইরকম শ্রমিকের অধিকারের জন্য পাগল করা হয়ে ছুটার দ্বিতীয় কোন শ্রমিক সংগঠন বাংলাদেশে আমরা দেখেছি বিগত।